হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। আজকে রাহিমণি থেকে আবারও কিন্তু দারুণ কিছু গজ কাপড় দেখাবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো সবার রিকোয়েস্টের কালেকশন, পাকিস্তানি জিমিসু কালেকশন, ঠিক আছে? কাপড়টা কিন্তু অনেক শাইনিং দিয়ে দেখতে পারতেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে, ডিজাইন চলে আসছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সবগুলো ডিজাইনে ভালো লাগবে।
এখানে অনেক অনেক কালার আছে, প্রিন্ট আছে। আমরা একটা একটা করে সবগুলো দেখে নেব। যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনটা আপনারা অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর, মানে ফুল সাড়ে তিন হাত বহর ভাইয়া,
এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, ঠিক আছে? ভিডিও হ্যাঁ ফুল সাড়ে তিন হাত বড় থাকবে, জামা থেকে শুরু করে কটসেট থেকে শুরু করে যার যেটা মন চাই, পার্টি ড্রেস, গাউন, শাড়ি, যেটা মন চায় আপনাদের, ঠিক আছে?
সবই করতে পারবে।
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, কাপড়ের পরিমাণ কিছু কিছুটা অল্প আছে। এখানে বলতেছি যারা নেবেন দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। গজ থাকবে কিন্তু অনলি একশো পঞ্চাশ টাকা গজ থাকবে, ঠিক আছে? একদম পাইকারি রেট থাকবে। যারা নেবেন দ্রুত নেওয়ার চেষ্টা করবেন।
যেটাই নিবে একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করেন না।
হ্যাঁ, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকবে।
একদম কিন্তু অফার রেটে আজকের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ পাবেন।
দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
দেখেন, দেখছেন প্রত্যেকটা ডিজাইনে অনেক সুন্দর সুন্দর কালেকশন, কিন্তু মাথা নষ্ট করে কালার আছে।
কম দামে একদম সেরা মানের কালেকশন,
কিন্তু যার যে ডিজাইনটা ভালো লাগে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি সবগুলো ডিজাইনই পছন্দ হবে, ঠিক আছে? মাত্র একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর জিমিসু প্রিন্ট কালেকশন পাকিস্তানি, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, ঠিক আছে?
যেটাই নেন না কেন একশো পঞ্চাশ টাকা পার গজ থাকছে।
দেখেন,
ঘরে বসে আপনারা অর্ডার করবেন, আপনাদের কোনো ঝামেলা নাই, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারছেন। এগুলো কিন্তু পাকিস্তানি সিল্ক এবং এগুলো কিন্তু একদম সফট। এটাতে আপনারা শাড়ি করেন, জামা করেন, তারপর সারারা গারারা যে কোনো ড্রেস, গাউন, যে কোনো ড্রেস করতে পারবেন।
এই যে দেখেন, যেটা মনে কি শোনে গজ কাপড় তো গজ কাপড় দিয়ে সবকিছুই তৈরি করতে পারবেন কিন্তু মূলত, ঠিক আছে?
দেখেন প্রত্যেকটা কালার এত সুন্দর তৈরি করা যায়। হ্যাঁ, গজ কাপড় দিয়ে কিন্তু সবই তৈরি করা যায়।
এই যে এটা তো আমাদের হিট কালেকশন, এটা নাই, অল্পটুকু আছে শেষ, ঠিক আছে?
এই যে এটা দেখেন অল্প আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
এটা একটা, এই যে এইটা একটা মাত্র একশো পঞ্চাশ টাকা গজ,
এই যে এগুলো কিন্তু দেখেন প্রিন্টগুলো এত নতুন নতুন প্রিন্ট আসছে, মানে যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। সবগুলোই মাশাআল্লাহ অনেক সুন্দর। গজটা আবারও বলে দিই, একশো পঞ্চাশ টাকা পার গজ।
একটার থেকে আরেকটা বেশি সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন, ঠিক আছে? মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকতেছে। এটা ভিডিওর লাস্ট কালার, যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ নিতে পারবেন।
স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দেন, শপের লোকেশন দিয়ে দিব। কেউ যদি আসতে চান চলে আসবেন Raimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।